ইউরোপের একটি বিলাসবহুল পুরনো অথচ অভিজাত ভিলা, যার চারিদিকে ভরে উঠেছে ফুলে ফুলে সাজানো সবুজে ঘেরা কিছু গাছপালা, যা আর পুরো পরিবেশটাই তৈরি করেছে রাজকীয় গল্পের একটি পাতার মতো। এই স্বপ্নীল পরিবেশেই আয়োজন করা হয়েছিল এক রাজকীয় উদযাপনের। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। ইউরো অ্যাক্সেসের কুড়ি বছর পূর্তির সেলিব্রেশন উৎসবে আমরা পৌঁছে গিয়েছিলাম প্রাগে। এই ইউরো অ্যাক্সেস হলো মূলত একটি আন্তর্জাতিক গবেষক এবং শিক্ষাবিদদের জন্য তথ্য ও সহায়তা প্রদান কেন্দ্র। এখানে আপনি যদি চেক প্রজাতন্ত্রে গবেষণা করতে চান বা গবেষণার জন্য ইতিমধ্যে এসে পড়ছেন, তাহলে কিন্তু ইউরো অ্যাক্সেস হলো আপনার জন্য আদর্শ একটি প্ল্যাটফর্ম, যেখানে আপনি বিভিন্ন ধরনের তথ্য সংক্রান্ত সাহায্য পেতে পারেন। তাদেরই দীর্ঘ এই কুড়ি বছরের সাফল্যের উদযাপন করার জন্য আয়োজন করা হয়েছিল এক ছোট্ট অনুষ্ঠানের, যেটি আয়োজন করা হয়েছিল কিন্তু প্রাগের এক ছোট্ট ও ভিলা, যার নাম হচ্ছে Werichova Vila. ভালতাবা নদীর ধারে কিন্তু এই ভিলাটি রয়েছে। আর এই ভিলাটি শান্ত পরিবেশ এবং এক অপূর্ব সুন্দর দৃশ্যের জন্য বেছে নেওয়া হয়েছিল কিন্তু এই স্মরণীয় দিনটির জন্য। আর এই ভিলার পরিবেশ ছিল একেবারে রাজপ্রাসাদের মতো, চারিদিকে রয়েছে বিভিন্ন ধরনের পেন্টিং এবং তার সঙ্গে কিন্তু এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে প্রত্যেক অতিথিকে দেওয়া হয়েছিল ছোট উপহার, যা ওই দিনের স্মৃতি হিসেবে রয়ে যাবে কিন্তু চিরকাল আমাদের সঙ্গে। অনুষ্ঠানের শুরুতেই কিন্তু ছিল ছোট্ট ও একটু প্রেজেন্টেশন এবং তারপরে কিন্তু এদের এই সেলিব্রেশন উদযাপন করার জন্য কেক কাটা এবং তার সঙ্গে কিন্তু আয়োজন করা হয়েছে এখানে বিভিন্ন ধরনের ইউরোপিয়ান খাবার। আর তাছাড়াও রয়েছে কিন্তু প্রত্যেক মানুষের সঙ্গে প্রত্যেক মানুষের ইন্টারাকশান। আমাদের জার্নিটা যেহেতু বার্নো থেকে শুরু হয়েছিল, তাই আমাদের পৌঁছতে কিন্তু একটু দেরি হয়ে যাওয়ার জন্য প্রেজেন্টেশনটা আমরা এখানে মিস করে গেছি। তাছাড়াও এখানে দেখুন কুড়ি বছরের উদযাপন উপলক্ষে সাজিয়েছে, বিভিন্ন ধরনের ডেকোরেশন করেছে এখানে, আর রয়েছে প্রচুর পরিমাণে খাবারের সম্ভার। চিকেনের ব্রেস্ট পিস, তার সঙ্গে বিভিন্ন ধরনের স্যালাড, বিভিন্ন ধরনের কেচাপ এবং তার সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের চিজ এবং তার সাথে বিভিন্ন ধরনের ক্রিস্পি আইটেম এবং মানুষজনের মনোরঞ্জনের জন্য রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের এখানে ড্রিঙ্ক। পৌঁছানোর পর দেখা হলো কিছু পুরনো বন্ধুদের সাথে এবং নতুন করে তৈরি হলো আরও কিছু বন্ধু। এখন আমরা চলে এসেছি খাবার টেবিলে, যেখানে আয়োজন করা হয়েছিল কিন্তু এক বুফে সিস্টেমের, যার শুরুতেই ছিল কিন্তু পটেটো ফ্রাইজ এবং তার সঙ্গে বেকড ভেজিটেবল, সাথে রয়েছে কিন্তু চিকেন এবং পর্ক, আর তার সঙ্গে মেন কোর্সে রয়েছে চিকেন বা পর্কের সঙ্গে বিভিন্ন ধরনের এখানে ডিপস, যেটা আপনি চাইলে ইচ্ছে মতো আপনার যেটা ইচ্ছে হবে সেটা নিতে পারবেন। এর সঙ্গে রয়েছে কিন্তু তাছাড়াও চিজ, যেটা কিন্তু বেকড চিজ এখানে রাখা রয়েছে। আর রয়েছে বিভিন্ন ধরনের স্যালাডের কাউন্টার, যেখান থেকে আপনি চুজ করতে পারবেন বিভিন্ন ধরনের স্যালাড, চিজ এবং গ্রিন ভেজিটেবল এবং তার সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের চিজ।
সাইড ডিশ হিসেবে রয়েছে তো কিন্তু এখানে চিকেন ফ্রাইস, তাছাড়াও তো স্যালাড এবং গ্রিন ভেজিটেবল আর চিজ, এবং কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের ব্রেডও। আর তাই এখান থেকে প্রতিটা আইটেমই অল্প একটু করে তুলে নিয়েছি প্লেটের মধ্যে। এবার কিন্তু এগুলো টেস্ট করার পালা। পুরো রুমটাই কিন্তু সাজানো হয়েছিল নানা রকমের বেলুন দিয়ে, আর তাছাড়াও কিন্তু রয়েছে এখানে বিভিন্ন ধরনের খাবার, আর আর তার সঙ্গে কিন্তু খাবারের সঙ্গে নেওয়ার জন্য রয়েছে এখানে রেড ওয়াইন, হোয়াইট ওয়াইন। এখানে চলে এসেছি আমরা প্লেটে খাবার নিয়ে, আর তার সঙ্গে কিন্তু চলছে বন্ধুদের সাথে আড্ডা এবং জমিয়ে গল্প। ফাইনালি কুড়ি বছরের সেলিব্রেশনের জন্য যে কেকটা কাটা হয়েছিল তার একটা ছোট্ট টুকরো চলে এসেছে আমার হাতে। আর এই কেকটার থিম যেটা দিয়ে তৈরি করা হয়েছিল তা হয়েছিল এই ম্যাকরান দিয়ে। এই ম্যাকরানগুলো কিন্তু প্রতিটা টেবিলেই এই সাইড ডিশ হিসেবে একটা প্লেটে করে রাখা হয়েছিল। আর এইখানে যেহেতু এদের এই উৎসবটা আর জন্য কেক কেটে সেলিব্রেশন করা হয়েছিল, তাই এখন কেকটা দেওয়া হয়েছে প্রত্যেকের পাতে পাতে, আর আমরা সেই কেকটাই কিন্তু এখন খেয়ে নিচ্ছি। ইয়ান ইয়েরিক হলো চেক প্রজাতন্ত্রের প্রখ্যাত এক অভিনেতা, নাট্যকার এবং লেখক। তারই তৈরি করা বিভিন্ন ধরনের পেন্টিং কিন্তু রয়েছে এই সমস্ত দেওয়াল জুড়ে এই ভিলার, যার আর নামকরণেই কিন্তু তৈরি হয়েছে এই ভিলার নামকরণ Werichova Vila. স্মৃতির মণিকোটায় যত্নে তুলে রাখবো এই দিনগুলি। আবারও নতুন কোনো আনন্দ নিয়ে আমরা ফিরবো এক রাজকীয় উদযাপনে। Follow for more updates. Bye.